হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। রাব্বি রান্নাঘর 715 আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের রান্না হবে ভুনা খিচুড়ি, সাথে থাকবে ডিমের ভুনা। এখানে ডিম দিয়ে দিব, ডিমটা সিদ্ধ করে নিব। বন্ধুরা, ডিমের মধ্যে সামান্য লবণ দিয়ে দিব, ডিমটা তাড়াতাড়ি সিদ্ধ হবে। বন্ধুরা, ওইদিকে আমার ডিম সিদ্ধ হোক, এইদিকে আমি ভুনা খিচুড়ির জন্য নিয়েছি হচ্ছে অ্যাঙ্কার ডাল, মসুর ডাল, মুগ ডাল। এখন দিয়ে দিব মুগ ডাল, মসুর ডাল, অ্যাঙ্কার ডাউল। বন্ধুরা, এটা এখন ধুয়ে নিব। এগুলো এখন ভালোভাবে ধুয়ে নিব। বন্ধুরা, চালের পরিমাপের জন্য আমরা এই ডাউল নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার বোন গোসল করে আসেও খেলতেছে, পড়ে গেছে। বন্ধুরা, ওইদিকে আমাদের ডিম সিদ্ধ, এদিকে খিচুড়ি বসিয়ে দিব, তেল দিয়ে দিব। এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, জিরে দিয়ে দিব। অনেকগুলো ভেজে নিব। বন্ধুরা, আমাদের জিরে ভাজা গেছে, আমাদের পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে দিব। এখন এগুলো লাল লাল করে ভেজে নিব। বন্ধুরা, আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন লবণ দিয়ে দিব, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিব স্বাদ মতো, আদা বাটা দিয়ে দিব, রসুন বাটা, জিরা বাটা। বন্ধুরা, মশলাটা এখন ভালোভাবে কষায় নিব। বন্ধুরা, সামান্য পানি দিয়ে দিব। বন্ধুরা দেখুন, আমাদের মশলা কষানো হয়ে গেছে, মশলাতে তেল ছুটে গেছে। এখন হচ্ছে চাউল ডাউল এগুলো দিয়ে দিব। বন্ধুরা, এগুলো এখন ভালোভাবে ভেজে নিব। বন্ধুরা, আমাদের চাল ভাজা হয়ে গেছে, এবার পানি দিয়ে দিব।
আমি আব্বুর কাছে দাঁড়াম, আব্বুর কাছে।
বন্ধুরা, ভুনা খিচুড়ি হবে তো এই জন্য বেশি পানি দিব না। বন্ধুরা, আমাদের ডিম সিদ্ধ হয়ে গেছে, এবার তুলে নিব। ওইদিকে আমাদের খিচুড়ি হোক।
বন্ধুরা, ডিমগুলো অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, ডিমগুলো ছুলে নিব। ডিম যেন ফুটে না ওঠে এই জন্য ডিমগুলো কেটে নিব।
আলাদা করে।
আমরা ডিমের ভুনা করার জন্য তেল দিয়ে দিব। বন্ধুরা, ডিমগুলো এখন ভেজে নিব। এখানে দিব হলুদ গুঁড়ো, লবণ। বন্ধুরা, ডিম ভেজে নিব লাল লাল করে। বন্ধুরা, খিচুড়ি নাড়া দিয়ে দিব। আমাদের ডিম ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। দেখুন বন্ধুরা, ডিমটা লাল লাল করে ভেজে নিয়েছি। বন্ধুরা, এখানে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, কালি জিরে ভেজে নিব। বন্ধুরা, পেঁয়াজ বাটা দিয়ে দিব। বন্ধুরা, পেঁয়াজ বাটাতে ডিম ভুনা করলে ডিমটা খেতে মজা লাগে। বন্ধুরা, আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন লবণ দিয়ে দিব, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। বন্ধুরা, মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। বন্ধুরা, সামান্য পানি দিয়ে দিব, দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। বন্ধুরা দেখুন, মশলা দিয়ে কি সুন্দর ঘ্রাণ ছুটতেছে। বন্ধুরা, খিচুড়িটা নেড়ে দিব। দেখুন বন্ধুরা, খিচুড়িটা কত সুন্দর।
বন্ধুরা টমেটো কুচি দিয়ে দিয়েছি। বন্ধুরা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমাদের মশলা কষানো হয়ে গেছে, মশলাতে তেল ছেড়ে গেছে। দেখুন বন্ধুরা মশলার কালারটা। বন্ধুরা আমাদের মশলা কষানো হয়ে গেছে, এবার পানি দিয়ে দিব, নাড়া দিয়ে দিব। দেখুন বন্ধুরা আমার বোন শুয়ে রইছে, দিয়ে দিব। বন্ধুরা আমাদের ডিম তরকারি হয়ে গেছে, দেখুন বন্ধুরা এখন ওরা খাবে, ওরা এখন খাবার দিব। রান্নাটা কেমন হয়েছে?
ভালো হয়েছে। লাইক করবেন, কমেন্ট করবেন, আমার বোনের শেয়ার করবেন, লাইক করবেন।
বন্ধুরা দেখুন কত দর্শক এসেছে। বন্ধুরা আমাদের ভিডিওটা যদি ভালো লাগে like, comment and share, subscribe করবেন। আর আমাদের এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।